শুভ সকাল বন্ধুরা, আমি Rupali Roy। অনেক দিন পর আজ আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ অনেক দিন যাবৎ প্রায় 1.5 মাস হয়ে গেল ভিডিও দিতে পারিনি। কারণ গত 14ই জুলাই একটা খুব দুঃখের ঘটনা ঘটেছিল, তো শুনে হয়তো সকলের খুব মন খারাপ লাগবে। কারণ আমার মেয়ের যে শাশুড়ি মা, তিনি গত 14ই জুলাই পরলোক গমন করেছেন। সেই জন্য আমাদের মানসিক অবস্থা কারোর ভালো ছিল না। আমি আমার মেয়ে দুজনায় ভিডিও দিতে পারিনি, তো সেই জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো, এটা আমার ছেলে, আমার ছেলে নিজের হাতে একটা স্কেচ করছে। ও কিন্তু দারুণ স্কেচ করে। আগে যখন সেন্ট্রাল স্কুলে পড়তো তখন ও আর্টে প্রচুর প্রাইজ পেয়েছিল। ও স্কেচ করছে আর আমি ওকে বারবার বলছি তুই একটা চ্যানেল খোল। তো বন্ধুরা, তোমরা অবশ্য কমেন্টসে বলবে যে সত্যি ওর চ্যানেল খুললে ভালো হবে কি না হবে। তো দেখো কি সুন্দর ও ড্রয়িংটা করছে, দারুণ লাগছে। আর আমি ওকে বারবার একই কথা বলছি, আর ও বলছে ঠিক আছে ম্যাম, একটা চ্যানেল খুলবো। তোমরা ফিরে ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের আর্টের ভিডিওটা দারুণ লাগবে। ও নিজে হাতেই দেখো কি সুন্দর বানিয়ে ফেলছে, আমি দেখছি আর ওকে বারবার একই কথা বলছি। এটা ছিল অনেক দিন আগের ভিডিও। তো ভিডিওটা এরকম ঘটনা ঘটার পর আমাদের মনের অবস্থা একদমই ভালো ছিল না, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম যাক, এখন আমরা এমপিতে আছি, তো এখন আমরা এমপিতে সবাই এসেছি, কারণ আমার জামাইয়ের মনের অবস্থা যতই হোক মা না, মনের অবস্থা একদম ভালো নেই, সেই জন্য আমরা এখন এমপিতে এসেছি ও তার সাথে জামাইয়ের সাথে। তো দেখো ড্রয়িংটা খুব সুন্দর বানিয়ে ফেললো। সকলে সুস্থ থাকবে।